দর্শক আসসালামু আলাইকুম। চাচা কত দিল বা? হয়নি এখনো। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু কম রেটের মধ্যে দর্শক বাচ্চা গাভীর একটু তথ্য দিব। দেশাল জাতেরগুলি কেমন দরে বেচা কিনা আছে ভাই? বয়স কেমন এটার? ছয় দাঁত।
গত হাটে ভাই গরু পিছলি গেছি আমার হাত থেকে,
কে নিছে এটা?
অন্য মানুষ দিয়েছে, আমরা দাম করে তার একজন এসে কাড়ি দিয়েছি।
ভালো দাম পাইছে তো। বাচ্চার গাড়াও ভালো দর্শক, এই যে সেরা বাচ্চা, চার দাঁত থেকে ছ দাঁত বয়সের করে কিন্তু একটা গাভী মোটামুটি মানসম্মত গাভী দর্শক। আর
আট দাঁত ভাই,
বাচ্চার গাড়া তো দেখতেই পাচ্ছে, সুন্দর গাড়াবের একটা বাচ্চা।
ভাই গরু ঘুরে
কত চাই এটা সালম ভাই?
সাতানব্বই হাজার,
সাতানব্বই। আর বললেন কত?
নব্বই ব্যাট করে হলো।
নব্বই। একটু কাটে জায়গা আছে,
এক থাকে তো সাইকেল নয় লাভ। ভাই ভালো আছিস?
এর থেকে সাইকেল কিনাই ভালো। এটা গাড়াও ভালো তো, বাচ্চার গাড়া ভালো, বাচ্চা ভালো, গাভী দেশালের ভিতরে দর্শক
অনেক কিন্তু ওই ওই গাভিগুলো বড় না, দিলে মনে করেন যে একশো দাম দিলাম, কি গাভি, কলা দুধও পাওয়া যাবে।
বিশাল গাভী, সেই হিসাবে দাম একটু বেশি হচ্ছে এটা, তাই না?
এটা ওই হিসেবে বেশি হয়।
আর গাভীর আমদানি কিন্তু একটা দেখার মতো আজকে হাট দর্শক, প্রচুর কিন্তু গাভী বাচ্চার কালেকশন আছে।
ও প্রচুর আমদানি।
আর এগুলা গাভী কিন্তু মোটামুটি আশি প্লাস যাইতে হবে। আর সবগুলির সঙ্গে একটা ছোট ছোট ষাঁড় বাচ্চা, দারুণ দারুণ বাচ্চা আছে। গাভীর ছোট দর্শক, কিন্তু বাচ্চা গাভীর সমান হয়ে গেছে, ষাঁড় বাচ্চা,
এ ভাই ব্যবসা করে ভালো লেগে
আট দাঁত বয়সের গাভী কিন্তু।
ভাই কই আপনি?
আমি দেশি গাই বাচ্চা আড়ে
কত চাই সালাম ভাই এটা? ভাই বয়স কেমন গাভীটার?
নব্বই।
আট দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ও ভাই
লেভেল কত? লেভেল আশি হাজার।
আশি
জালি হাজার। আর কত চাই দিছে যে?
নব্বই।
নব্বই চাই। জালি হাজার দাম দিয়েছে কিন্তু দর্শক, ব্যাপারীদের ভাষা আশি হাজার। আর একবারে ছোটোগুলির কাছে যাবেন আমরা, দেশালগুলি যেগুলো। এ পাশে একটা পাকড়া বাচ্চা দেখছি দর্শক, এই যে পাকড়া ষাঁড় বাচ্চা কিন্তু, গাভী আট দাঁত, তবে শরীরে দুধ আছে কিন্তু গাভীর, যার ফলে সুন্দর একটা বাচ্চা কিন্তু আছে। ভাই একটু সাইড হল, একটু একটু পিকচার নেই। আট দাঁত বয়স, এগুলা গাভীর দুধ আছে কিন্তু দর্শক, দেশাল হলো, গঠনে বেশ ভালো,
এটা ফির আশি পারের গরু বা কি করবো? হ্যাঁ, কাটার ডাং দিয়ে ফির গরুর দাম চাচ্ছিস কেন? যেটা লিগেল সেটাই কর।
তলাও সুন্দর কিন্তু দর্শক। আশিছে আশির উপর আবার চাচ্ছে দর্শক, এখনো কিন্তু টানা হেঁচড়াটা হচ্ছে।
না আট হাজার ছাড়ি দে, ছাড়ি দে। ওই যে ওটা নেম, না হলে এটা নিব। মানে কত শালার বাড়া
কত বলছেন শেষে? পঁচাত্তর না সত্তরের ভিতরে?
সাতাত্তর
সাতাত্তর দাম দিয়েছেন অলরেডি। আর চাইছে কত?
আশি।
আশি চাইছে, সাতাত্তর বলছে কিন্তু দর্শক অলরেডি।
বাচ্চা কত গাই কত হিসাব নাই।
বাচ্চা কত হতে পারে এখনকার বাজারে?
বাচ্চা তিরিশ ভাঙি বেচা আছে।
তিরিশ ভাঙে সাতাশ আঠাশ।
হ্যাঁ হ্যাঁ,
আর গাভি মোটামুটি
গাভি তো পঞ্চাশ বেচা হবে।
পঞ্চাশ বেচা কিনা আছে। তলাও তো আছে, দুধ আছে তো গাভি, দুধও আছে।
হ্যাঁ
এই যে সুন্দর গেট আপ,
ভাই,
এগুলো করে দুধ আছে দর্শক, যার ফলে কিন্তু বাচ্চাগুলো সুন্দর একটা তৈরি হয়েছে। এই যে
কি দাম ভাই? ছোট করে চাই। হ্যাঁ
কত চাই এটা সালাম ভাই?
নব্বই
নব্বই চাচ্ছে, বললেন কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর দাম দিলেন। বয়সটা ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাড়ি।
হ্যাঁ ছয় দাঁত।
বাচ্চা তো সুন্দর গেটাবে,
বাচ্চা সুন্দর আজকের বাচ্চা গুলো ভাই সবগুলো মার মারবলাস বাচ্চা।
সেরা মানে বাচ্চা, দেখার মতো কিন্তু বাচ্চা দর্শক।
হ্যাঁ
এক একটা ষাঁড় বাচ্চাই কিন্তু কালেকশন।
আবি টাবি সব ভালো।
হ্যাঁ, সুন্দর গাড়ার বাচ্চা কিন্তু সবগুলি গাভীর সঙ্গে কিন্তু একটা ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক আজকে সব গরুর সঙ্গে। বকনা বাচ্চার কিন্তু দুটো একটা আমদানি আছে। এটা কত চাই এটা? এটাও ষাঁড় বাচ্চা,
আজ পর্যাপ্ত গরু ভাই, দামও তো আল্লাহ দিলে সীমিত।
দামও দামও সীমিত।
হ্যাঁ আমদানি তো।
গত গত তো কিনলেন কিশোরগঞ্জের ভাইয়ের জন্য, সেই তুলনায় কেমন আজকে দামটা?
হ্যাঁ হ্যাঁ তার থেকে আজ অনেক ভালো ভাই, অনেক।
তার থেকে বাজার কম আছে। আচ্ছা, এটা কত চাই সেই দামটা? এটা ষাট চাচ্ছে, আর আপনি বলছেন কত?
ষাট। হ্যাঁ পঞ্চাশ ভেঙে গেলে।
পঞ্চাশ একটু ভাঙে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
হ্যাঁ
এই বাচ্চা তো গত হাটে কত কিনছেন?
পঞ্চাশ দাম দিছি, এই এর থেকে খারাপ আরো।
এতে খারাপ বা গাভী বাচ্চা, এতে কম ষাটের ভিতর কিনছেন,
হ্যাঁ
সেটা এখানে ষাট দামই চাচ্ছে। কি বলেন?
হ্যাঁ
যোগাযোগ নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে যদি কিশোর ভাইয়ের মতো কেউ আসতে চায় আসতে পারবে।
ইনশাল্লাহ।
ভরপুর হাট কিন্তু দর্শক, সুন্দরভাবে গাভী বাচ্চা কিনতে যাবে। পঞ্চাশ থেকে নিয়ে কিন্তু আপনারা একশো বাজেটের মধ্যে দেশাল গাভী বাচ্চাগুলি কিনতে পারবেন। ওই।